নমস্কার বন্ধুরা, উলের চাদরটা শিখে নাও। আমার আগের ভিডিওতে শেখানো আছে চাদরটা। দেখুন, বেডশিট, বিছানার চাদর, তোমরা পারবে, খুবই সহজ চাদরটা। আমার আগের ভিডিওতে ভালো করে শেখানো আছে, তাও বলে দিচ্ছি। দেখুন, এই চাদরটা প্রায় শেষের দিকে। তা এইভাবে বিছানা চাদরগুলো করুন, শুধু স্কোয়ার ডিজাইন করুন। স্কোয়ার ডিজাইন করলেই বিছানা চাদর করতে পারবেন। সিট, চারটে সিট, এই সিটটা ফলো করবেন। আর সিটটা অটোমেটিক এই সিট থেকে ওই সিট দেখুন এতগুলো গ্যাপ হয়ে গেল। একদম প্রথমে কিন্তু শুধু চারটে সিট দিয়ে শুরু করতে হয়। তারপরে দেখুন এতগুলো এই সিট থেকে ওই সিট কত গ্যাপ হয়ে যায়। এইভাবে বিছানা চাদরগুলো শিখুন, খুব সুন্দর চাদরটা হয়। তা আমার ভিডিওতে শেখানো আছে, আগের ভিডিওতে শেখানো আছে। তাহলে তোমরা সবাই শিখে নাও বিছানা চাদর। তা এবার প্রথম দিকে টুকরো টুকরোগুলো হয়ে যাবে, লাস্টে কিন্তু অনেক উল লাগবে। লাস্টের দিকে এক এক লাইনে 5 গোলা, 6 গোলা, কোনটা 8 গোলা, যত চাদর বড় বড় করবে তত উলের গোলা বেড়ে যাবে। এক এক লাইন অনেকগুলো উল লাগবে, কিন্তু প্রথমে একদম অল্প অল্প উলে টুকরো টুকরো উলেই প্রায় 20-25 লাইন টুকরো টুকরো উলেই হয়ে যায়। হ্যাঁ, 20-25 লাইন পুরো টুকরো উলেই হয়ে যায়। তারপরে মানে যত টুকরো উল জোগাড় করবেন, একদম শুরুতে চাদর শুরুতে টুকরো উল দিয়ে শুরু করে নেবেন। তারপরে যখন চাদরটা বড় হবে তখন এক কালার, তিন কালার, তিনটে একই রঙের উল, চারটে একই রঙের উল করবে না। এরপরে কমলা পরে সাদা দেবো আমি, দুগোলা লাগবে, এখন দুগোলা লাগছে। এরপর আস্তে আস্তে যখন অনেকটা বড় চাদরটা হবে তখন এক একটা লাইন 6 গলা হয়ে যেতে পারে, 7 গলা হতে পারে। যত বড় চাদর তত বড় করবেন। দেখুন প্রথম চাদরের স্টার্টিং হতে ছোট্ট এটা, হ্যাঁ, প্রথমে 5টা চেন দিয়ে শুরু করেছি, দিয়ে 3টে ডবল ক্রুশ, একটা চেন, 3টে ডবল, একটা চেন করেছি, একটা চেনের গ্যাপে 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ করে 4টে শির করেছি। এই শির 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ, এই শিরগুলো করেছি। করে এবার দেখুন প্রথমে কিন্তু একটা শিরের পরে একটা গ্যাপ, একটা গ্যাপ মানে 3টে ডবল ক্রুশ, তারপরে আবার শির। আর এই সে এখন দেখুন একটা শিরতে একটা শির কতটা গ্যাপ। আর যখন বিছানার চাদর কমপ্লিট হয়ে যাবে তখন অনেকটা বড়, অনেকটা গ্যাপে হয় কমপ্লিট হয়ে যায়। তো এইভাবে বিছানার চাদরগুলো করুন। তা খুবই সহজ, শুধু ছোট্ট স্কোয়ার থেকে বড় স্কোয়ার করা, এইটাই ছোট্ট স্কোয়ারটা থেকে বড় স্কোয়ার বানানো, কিছু না, শিরের মাথার উপর শিরটা করে যাবেন। আর এটাই ডিজাইন, শিরের মাথায় শির, শির মানে 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ।